ও মা, কি রান্না করছো?
বাবা, আমি ফেনা ভাত করছি।
ফেনা ভাত খাবো না মা।
আমি কি বানাচ্ছি বলতো বাবা?
কি মা?
আজকে আমি একটা স্পেশাল ডিশ বানাচ্ছি, খুব মজার, সয়াবিনের বিরিয়ানি। তুই তো এমনি সয়াবিন খেতে চাস না, দেখবি না কি টেস্ট হবে। জল ফুটছে, এর মধ্যে আগে আমি কটা মশলা দিয়ে দেবো। দারচিনি এক টুকরো, চার পাঁচটা এলাচ দিলাম, আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, যে চালে ভাত রান্না করি সেই চালটা দিয়ে দিলাম। ভাতটা আগে আমি করে নেব, আর এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো এক চামচ মতো। এটা ভাতটা এবার হবে। আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ করে নেবো। এবার সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে এটাকে আমি চিপড়ে জলটা পুরো ফেলে দিয়েছি। আর কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি এক চামচ। ছড়িয়ে নিই তেলটাকে ভালো করে। এবার আমি সয়াবিনগুলোকে ভেজে নেব এই তেলের মধ্যে, মানে কি একটু নেড়ে চেড়ে নেওয়া আর কি, একদম লাল লাল করে ভাজা না, হালকা একটুখানি সাতলে নেওয়া বলে না, সেটাই করে নেবো। সয়াবিনটা যেহেতু আমি লবণ ছাড়া সেদ্ধ করেছি, তাই এখন আমি অল্প একটুখানি লবণ দিয়ে দেবো, নাহলে ভেতরের মধ্যে লবণ ঢুকবে না। মিনিটখানেক সময় ধরে এটাকে নেড়ে চেড়ে আমি তুলে নেবো। আবারও আমি কড়াইয়ের মধ্যে আরও এক চামচ রিফাইন অয়েল আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে কুচিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি, 5-6 কোয়া সরু সরু কোয়া রসুনকে আমি ছেঁচা করে নিয়েছি, একদম সরু সরু কোয়া রসুন, আর সামান্য একটুখানি আদা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি ছেঁচা করা আদাটা আর কুচানো ওই ছেঁচা করা রসুনটা কুচানো আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেবো। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করবো। পেঁয়াজটা একটুখানি ব্রাউন করে ভাজা হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে একদম ব্রাউন করা হবে। চেরা লঙ্কা দুটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার বাদামি রঙের করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সবজি অ্যাড করব। আমি এখানে সামান্য একটু গাজর কুচিয়ে নিয়েছি, একটু বিনস কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, লাল, হলুদ আর সবুজ, অনেকে বেল পেপারও বলে থাকেন। সব সবজিগুলো আমি একসাথে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে এটাকে একটুখানি লবণ দিয়ে দেবো এর মধ্যে এবার। তারপর এটাকে আমি নেড়ে চেড়ে মজাবো।
লবণটা একটুখানি আন্দাজ মতো দিতে হবে, কারণ আমি সয়াবিনে যেহেতু লবণ দিয়ে রেখেছি, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ আমি এগুলোকে নেড়ে চেড়ে মজিয়ে নেবো। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে একটা, এই যে কাটা যাচ্ছে। এবার আমি এর মধ্যে ভাতটা তো করে রেখেছিলাম, ভাতটা দেবো। একটা পেয়েছি, অল্প করে ভাত দেবো আর সামান্য একটু করে চিনি দেবো। আমার কাছে চিনি গোড়ানোই আছে, গুঁড়ো করা আছে, অল্প, বেশি না। আবার একটুখানি নেড়ে নেব। আবারও ভাত দেবো। আবারও অল্প একটুখানি গুঁড়ো চিনি দেবো, এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেশাবো। আমার এটা রেডি, আমার সয়াবিনের বিরিয়ানি টোটালি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা কিন্তু ভীষণ হেলদি খাবার, বাচ্চারা সয়াবিন খেতে চায় না, এইভাবে আমার মেয়ে তো খেতেই চায় না, এভাবে বানিয়ে দিলে কিন্তু ভীষণ মানে হাসি মুখে খেয়ে নেয়, খেতে এত টেস্টি হয়। আর অবশ্যই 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 কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিতে ভুলবেন না।